Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসানি আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। ইউরোপিয়ান ইউনিয়ন যারা অভিবাসী আছে অবৈধ, তাদের প্রত্যাবর্তন অর্থাৎ দেশে ফেরত পাঠানোর জন্য নতুন পরিকল্পনা গ্রহণ করেছে। আর সাথে যারা পর্তুগালে আছেন, পর্তুগিজ সরকারও ইমিগ্রেশন থেকে এরকম একটি পরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছে খুব দ্রুতই, এবং ইউরোপিয়ান ইউনিয়ন মে দুই হাজার পঁচিশ থেকে এটা কার্যকরী করবে। তো যারা অবৈধ আছেন ইউরোপের বিভিন্ন দেশে, সেনজেনের উনত্রিশটা দেশে যে কোনো একটিতে আপনাদের রেসিডেন্ট কার্ড নাই, আপনাদের ভিসা নাই, মেয়াদ নাই, তারা কিন্তু খুবই সাবধানে চলতে হবে। এবং আপডেট আসতেছে আমার ভিডিওর ভিতরে, আপনারা ধৈর্য ধরে শুনুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইউটিউব ফেসবুকে ফলো করুন, আর ধৈর্য ধরে উপভোগ করুন এই ভিডিওটি এবং সেটি বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন, ভুলবেন না। ইউরোপিয়ান ইউনিয়ন অভিবাসীদের ফেরত পাঠানোর জন্য কাজ শুরু করেছে, নতুন পদ্ধতি শুরু করেছে, আর কাজ শুরু করবে খুব শীঘ্রই, মনে রাখবেন। তো বলছিলাম, ইইউ অনিয়মিত অভিবাসীদের প্রত্যাবর্তন আরও কার্যকর করার চেষ্টা করছে, জোর চেষ্টা করছে। আর প্রত্যাবর্তনকারীদের অভিবাসীদের বিষয়ে এই ব্যবস্থার মূল পরিসংখ্যান সম্পর্কে আমি একটু সংক্ষিপ্ত গাইডলাইন এখানে দিব। আর এটাই আমি দিচ্ছি ইউরোপা ডট ইইউ, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের মূল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আমি তথ্য এখান থেকে আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি। প্রতি বছর লক্ষ লক্ষ নন ইউরোপিয়ান, অর্থাৎ যেগুলো থার্ড কান্ট্রির নাগরিক আমাদের মতো, তারা কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নে প্রবেশ করে এবং এই অনিয়মিত মর্যাদার কারণে ইউরোপিয়ান ইউনিয়ন বড় অসুবিধার মধ্যে পড়ে। আর ইউরোপিয়ান ইউনিয়ন এই অনিয়মিত অভিবাসীদের দেশ ত্যাগ কর, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন থেকে তোমরা বের হয়ে যাও, এরকম করে কিছু নির্দেশনা নির্দেশ জারি করে। তবে ইউ তাদের মধ্যে বিশ পার্সেন্টেরও বেশি আসলে ইউরোপিয়ান ইউনিয়ন ত্যাগ করে। আর এ কারণে ইউরোপিয়ান ইউনিয়নে থাকার অধিকার ছাড়াই অভিবাসীদের পরিচালনা করার জন্য সাধারণ এবং কার্যকর কিছু নিয়ম চালু করতে চায় ইউরোপিয়ান ইউনিয়ন। তারপরে আমরা দেখব এখানে আরও কিছু তথ্য গুরুত্বপূর্ণ রয়েছে। প্রত্যাবর্তন সম্পর্কে এই ইউরোপিয়ান ইউনিয়ন ইউরোপা তারা কি নির্দেশনা দিয়েছে। তো এখানে দুই হাজার আট সাল থেকে দুই হাজার তেরো সালে একটি প্রাথমিক মূল্যায়ন অনুসারে একটা ব্যাপার ছিল, এখানে একটা তথ্য ছিল বিস্তারিত। তারপরে হচ্ছে দুই হাজার তেরো সালের পরে এখানে অনেকে আসলে স্বেচ্ছায় প্রস্থান করেছে, ইউরোপিয়ান ইউনিয়ন ছেড়ে চলে গেছে। আর অনেকে এই প্রত্যাবর্তনকে ইতিবাচক হিসেবে না নিয়ে সামগ্রিকভাবে অনেকটা প্রভাব ফেলেছিল। এই নিয়ম অনুসারে অবৈধ অবস্থান বলতে ইইউ ভূখণ্ডে যারা নিয়ম বহির্ভূত, লিগেল না, এই সে সমস্ত নন ইউরোপিয়ান নাগরিকদের উপস্থিতিকেই বোঝায়। যারা মানে সাগর ডিঙ্গিয়ে আসে, ভিসা ছাড়া আসে, প্রবেশ করে, তাদেরকে আসলে অবৈধ অভিবাসী হিসেবে আখ্যায়িত করেছে ইউরোপিয়ান ইউনিয়ন। আচ্ছা, যারা ইউরোপিয়ান ইউনিয়নের বাইরের থেকে আসেন তারা অভিবাসন নীতি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই স্টাডি করবেন। বড় বড় আর্টিকেল রয়েছে, ভালো ব্লগারদের ভিডিও পাবেন, নিউজ প্রেজেন্টারের ভিডিও পাবেন। আচ্ছা, দুই হাজার চব্বিশ সালের বিষয়ে একটু ব্রিফ করি। এখানে ইউরোপিয়ান ইউনিয়ন অর্থাৎ ইইউ নিশ্চিত করার জন্য কাজ করছে যে ইউরোপিয়ান ইউনিয়নে থাকার অধিকার নেই এমন লোকদের আরও দ্রুত, আরও কার্যকরভাবে তাদের স্বদেশে, তাদের নিজ নিজ দেশে যেন ফিরিয়ে দেওয়া যায় সে ব্যাপারে তারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছে ইতিমধ্যে। এটি দুই হাজার চব্বিশ সালে গৃহীত অভিবাসন এবং আশ্রয় অর্থাৎ অ্যাজাইলাম সেকার যারা আছে এবং ইমিগ্রেশনের পক্ষে এই একটি লক্ষ্য আর কি ধার্য করেছিল। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে, এই যে দুই হাজার পঁচিশ সাল চলছে, এর মার্চ মাসে ইউরোপিয়ান কমিশন ইউরোপিয়ান জুড়ে দ্রুত, সহজ এবং আরও কার্যকর প্রত্যাবর্তন পদ্ধতিতে ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য একটি প্রস্তাব প্রপোজাল পেশ করেছে ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্টে। এই প্রস্তাবের লক্ষ্য হল যে ইউরোপিয়ান ইউনিয়নের দেশে জারি করা প্রত্যাবাসনের সিদ্ধান্ত একটি প্রত্যাবাসনের আদেশে লিপিবদ্ধ করা হয়েছে, যেটি সেনজেন অভিবাসী ও অন্য দেশে চলে গেলেও প্রত্যাশীদের প্রত্যাবর্তনের সিদ্ধান্তে কার্যকর করা যেতে পারে। এই প্রক্রিয়া চলাকালীন অভিবাসীদের পালাতে বাধা দেওয়ার জন্য ব্যবস্থা জোরদার করা, অর্থাৎ পালাতে পালাতে হবে, দেশ ছাড়তে হবে, ইউরোপিয়ান ইউনিয়ন ছাড়তে হবে, কথাটা এইটাই। অভিবাসীদের প্রত্যাবাসনে বাধাগ্রস্ত হলে বা নিরাপত্তা ঝুঁকি থাকলে চব্বিশ মার্চ পর্যন্ত আটকে রাখা যেতে পারে, অর্থাৎ দুই বছর জেল হয়ে যেতে পারে। একই সময় অভিবাসীরা সহযোগিতা করলে নিয়মগুলিতে স্বেচ্ছায় প্রত্যাবাসনকে অগ্রাধিকার দেওয়া। তারপরে এখানে আসে প্রত্যাবাসন কেন্দ্রগুলির জন্য একটি আইনি কাঠামো প্রতিষ্ঠা করা। এগুলি হবে ইইউ বহির্ভূত দেশগুলিতে ইইউ ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে আশ্রয় কেন্দ্র করবে তারা, আর দ্বিপাক্ষিক বা ইইউ স্তরের চুক্তির মাধ্যমে তৈরি করা হবে, যেখানে চূড়ান্ত প্রত্যাবাসনের সিদ্ধান্ত নেওয়া ব্যক্তিদের স্থানান্তর করা যেতে পারে। অর্থাৎ থার্ড কান্ট্রির কিছু দেশে যেখানে চুক্তি থাকবে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে, সেখানে ব্যাক করা দেওয়া হবে। কাউন্সিলরের সাথে আইনসভার চূড়ান্ত সংস্করণের বিষয়ে চুক্তিতে পৌঁছানোর আগে এই সংবাদটি প্রস্তাবনা হিসেবে পর্যালোচনা করা হবে। ওই অনিয়মিত অভিবাসীদের প্রত্যাবাসনের মূল তথ্য আপনারা জানতে এখানে দুই হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী এখানে এক লাখ আঠারো হাজার নশো পঁয়ত্রিশ জনকে ইউরোপিয়ান ইউনিয়তে ইউনিয়নে প্রবেশ করতে দেওয়া হয়নি। আচ্ছা, দুই হাজার তেইশ সালে চার লাখ চুরাশি হাজার একশো ষাট জনকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত জারি করেছিল। আর দুই হাজার তেইশ সালে দেশ ত্যাগের নির্দেশ দেওয়া ব্যক্তিদের প্রধান জাতীয়তা ছিল মরক্কো, আলজেরিয়ান এবং আফগান। তারপর দুই হাজার তেইশ সালে দেশ ত্যাগের আদেশের পর অন্য দেশে ফিরে আনা যারা নন ইউরোপিয়ান ইউনিয়নে ছিল সে তুলনায় পঁচিশ শতাংশ পঁচিশ পয়েন্ট এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। মোট এক লাখ এগারো হাজার একশো পঁচাশি জনকে ছিল প্রত্যাবর্তনকারী যারা অলরেডি দেশে ত্যাগ করেছে, ফিরে গেছে। আর ফিরে আসা ব্যক্তিদের চার পঞ্চমাংশেরও বেশি একানব্বই হাজার চারশো পঁয়ত্রিশ জন ইউরোর বাইরের দেশে পাঠানো হয়েছিল। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। আর যাই হোক, যারা এই আলোচনাটি দেখলেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে অবৈধ আছেন তারা একটু সাবধানতার সাথে চলাফেরা করবেন। এখন আমরা আসি আলোচনার শেষ অংশে, পর্তুগালের ব্যাপারটা নিয়ে আমি একটু ব্রিফ করব। পর্তুগিজ সরকার এখানে কিন্তু কিছু কিছু ব্যাপারে কাজ করা শুরু করেছে। যারা পর্তুগিজ সরকার অবৈধ অভিবাসীদের নির্বাসন ত্বরান্বিত করতে চায় তারাও একমত। আচ্ছা, এটি কিন্তু একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সালের পর্তুগাল রেসিডেন্ট, তারপর the news Portugal Portugal today আপনারা পাবেন <clears throat> যদি নিউজ ঘাটেন। এই নীতি অনুযায়ী আঠারো মে নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করে যে লেইতাও আমরা অবৈধ অভিবাসীদেরকে নিয়ন্ত্রণে নতুন ব্যবস্থা উপস্থাপন করেছেন। তবে এটা নতুন গভর্নমেন্ট আসলে পর্তুগালে সেক্ষেত্রে ধার্য করা হবে আর তারা কোন ধরনের পদক্ষেপ নেয়। পর্তুগালের তত্ত্বাবধায়ক এডি সরকার অবৈধ অনথিভুক্ত অভিবাসীদের নির্বাসন ত্বরান্বিত করার চেষ্টা করবে। তারা কিন্তু আগে ঘোষণা দিয়েছে যে তারা অভিবাসী অবৈধ অবৈধ অভিবাসীদেরকে ফেরাবে। আচ্ছা, এই প্রকল্প গল্পটি এনেছে, বলেছে যে যে প্রস্তাবগুলির মধ্যে একটি ছিল জাতীয় ভূখণ্ডের স্বেচ্ছায় পরিত্যাগ বন্ধ করা এবং সময়সীমা দশ দিন কমিয়ে আনা। দশ দিনের ভিতরে মানে ইউরোপিয়ান ইউনিয়ন মানে পর্তুগাল ত্যাগ করতে হবে, এরকম কিছু নির্দেশ জারি করতে পারে। এই পরিবর্তনগুলো স্বাভাবিকভাবেই নির্বাচনের উপর নির্ভর করে। যদি এটি কার্যকরীভাবে সংখ্যাগরিষ্ঠ নিয়ে আবার ফিরে আসে সরকার ক্ষমতায়, তবে তারা এই ব্যাপারে এগিয়ে যাবে, জোরদার করবে। খুবই সাবধান, সাংঘাতিক। তারপরে এখনও যখন কোনো অভিবাসীকে দেশ ছাড়ার নোটিশ দেওয়া হয় তখন তাকেও কোনো প্রয়োগমূলক পদক্ষেপ নেওয়ার আগে স্বেচ্ছায় তা করার জন্য সময় দেওয়া হয়। ব্যাপারটা এটা, স্বেচ্ছায় আপনি পর্তুগাল ত্যাগ করবেন, ইউরোপিয়ান ইউনিয়ন ত্যাগ করবেন। এই নিয়মে মেনে চলা ব্যক্তিদের ন্যায় বিচার প্রদানের একটি উপায় হিসেবে উপস্থাপন করা হয়েছে এবং একীকরণ ব্যবস্থার জন্য শান্তি এবং সামাজিক সমর্থনের পক্ষেও কাজ করবে। আচ্ছা, রাষ্ট্রপতি মন্ত্রী অ্যান্টনিও লেইতাও আমরা ব্যাখ্যা করেন, পর্তুগাল তার নির্বাসন ব্যবস্থা পর্যালোচনা করা উচিত, যা তা কাজ করে নাই এখনও। তবে এটা উপলব্ধি করা গুরুত্বপূর্ণ যে পর্তুগাল ইউরোপের তিনটি দেশের মধ্যে একটি যেখানে নিয়ম লঙ্ঘনের জন্য দেশ ত্যাগের আদেশ দেওয়া ব্যক্তিদের সবচেয়ে কম সংখ্যক নির্বাসন কার্য ইতিমধ্যে কার্যকর করা হয়, যা মধ্যে নিরাপত্তার কারণেও অন্তর্ভুক্ত ছিল। তিনি জোর দিয়ে বলেন যে পর্তুগাল একটি আক্রমণাত্মক নির্বাসন নীতি বিবেচনা করছে না, বরং এটি একটি নীতি যা ভারসাম্যপূর্ণ এবং কার্যকর হবে। তারপরে তারা আইনি প্রোটোকল মেনে চলবে এবং মানবাধিকারকেও সম্মান, মানবাধিকার হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডকেও সম্মান করা হবে। এর অর্থ হলো পদ্ধতিগত অধিকারের কথা শোনা এবং দুর্বল নাগরিকদের, বিশেষ করে তরুণদের এবং যারা নির্যাতন থেকে পালিয়ে আসা তাদের জন্য পরামর্শ দিবে, কাউন্সিলিং করবে এবং বিশেষ সুরক্ষা ব্যবস্থা থাকবে। এভাবে আঠারো মে নির্বাচন অভিবাসন নীতি পরিবর্তনের বিচার বিশ্লেষণ করবে তারা। এমন কিছু যা অভিবাসীদের সাথে কাজ করার লোকেরা বলেছেন যে তারা চায় এটি যেন না হয়।
এই বিতর্ক ইউরোপে চলছে এবং portugal থেকে শুরু করে এটি করতে হবে যাতে নতুন সরকার এবং প্রকৃতপক্ষে নতুন সংসদ, বেসরকারি সংস্থা, বিশেষজ্ঞ, অভিবাসী সম্প্রদায়ের প্রতিনিধি, নিরাপত্তা বাহিনীর প্রতিনিধি এবং গোয়েন্দা গোয়েন্দা পরিষেবার প্রতিনিধিদের সাথে একটি আভ্যন্তরীণ বিতর্কের মাধ্যমে আইন প্রণয়ন করা এবং নতুন আইন প্রণয়ন করতে পারে এমন লেইতে আমারাও একথা যোগ যোগ করেন। তো আমরা যারা এই বিটি দেখলাম, আমাদেরকে একটু সাবধান হতে হবে যারা অবৈধ ইউরোপে, আর সেভাবে চলতে হবে। আল্লাহ হাফেজ।